আমার কলজার টুকরা বোনদের কাছে বলবো, আমি কালকে থেকে সকাল 10টার সময় ভিডিও আপলোড দেব, কারণ আমি মনে হয় ব্যর্থতা, আমি ঠিক মতো ভিডিও আপলোড দিই না, বা আমি ঠিক মতো ভিডিও আপলোড দিতে পারি না, সময় মতো দিই না, এর জন্য হয়তো আমার ব্যর্থ। তো এটাই মনে হয় আমার ব্যর্থতা, কারণ আমি তো ভিডিও ঠিক মতো আপলোডই দিতে পারি না বা ঠিক মতো কাজ করি না। তো এখান থেকে যদি পারি সকাল 10টার সময় দিব, শাক হোক নুন হোক যাই হোক সকাল 10টা। এর পরবর্তীতে জিয়াদা গেলে দিব না, কারণ ওই সময় অনেকেরই থাকে, ভিডিও থাকে, অনেকেরই ভিডিও অনেকে দেখে। আর আমি যে বোনদের ফুল ওয়াশ করবো, আশা রাখি আমার বোনেরা আমাকে ফুল ওয়াশ করে দিবেন। একটু করলাম, ক্লিন করলাম, ক্লিন করে পেপসি 7 আপ গিলে রাখলাম। হ্যাঁ, আমি ওই সময়তে ভিডিও আপলোড দেবো, কারণ আমি দিতে পারি না, ইউটিউবের কোনো দোষ না, এটা দোষ আমার। এই কারণেই মনে হয় আমার বিয়ে হয় না, এটাই হতে পারে। আর ভিডিও তো কম আর বেশি সবাই ভালো মন্দ থাকেই, ভালো মন্দ সবাই বানায়। তো আলহামদুলিল্লাহ সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, আশা রাখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। এখানে ঠান্ডা পড়ে না, ঠান্ডা পড়ে না বলে ঠান্ডা পড়ছে আজকে 4 দিন যাবত অনেক ঠান্ডাই পড়ছে আলহামদুলিল্লাহ। তাই এই ঠান্ডার মধ্যে বিজনা পিঠে একটু খাওয়ার দরকার না, আপনাকে একটু দাওয়াতের দরকার না? তাই আমি শুকনা চালের গুঁড়া দা একটু বিজনা পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিছি, দেখি কেমন হয়। এটা আবার আরবি চাইলের গুঁড়া, আমার ওইটা পাইছি না, অন্যটা যেটা দা বানাই সবসময়, তাই দেখি কেমন হয় এটা। আমার বোনদের দাওয়াত, অনেকই ঠান্ডা পড়ছে আলহামদুলিল্লাহ। এতদিন বলছি ঠান্ডা পড় না, এখন দেখি একটু ঠান্ডা কুকড়ায় আনে, ওখানে আবার বলি এত ঠান্ডা পড়ছে কেন। তো এটা আমি একটু গুলাই রেখে দিলাম, 10 মিনিট থাক, কারণ শুকনা চাইলের গুঁড়া তো, আর চাইলের গুঁড়াটা মোটা এর জন্য। আর বাতের চাইলের মনে হয় এটা, এই যে শ্যাওলা চাইলের গুঁড়া নাই। এর পরবর্তীতে আমি ব্লেন্ডার দিব, ব্লেন্ডার দিয়ে একটু করতে হইব।
এইখানে তো মিঠাই নাই, মিঠাই পাই নাই, কালকে গেছিলাম মিঠাইয়ের জন্য। এটা দিয়ে দিলাম তাজা দুধ ও নিডু। এটা সরকারের, এদেশের ফার্মের, সরকারের ফার্মের দুধ, এটা অনেক দাম। এই দুধটা ভালো আসলি। এখানে চিনি দিয়ে দিলাম, চিনিটা বানাবো। আমি এখানে তেজপাতা দিম না, আমি শুধু হেলটা দিম। এটাকে হেল বলে আরবি ভাষায়, এলাচিকে হেল বলে, হেলটা দিব বাস। আর চালগিনি এদিকে আমি ব্লেন্ডারেই করে নিই। এতক্ষণ আপনারা আমার সাথে থাকেন, ইনশাআল্লাহ আশা রাখি, ইনশাআল্লাহ আশা রাখি ভালোই হইব। সিদ্ধ চাইলে লিখিব। আরবি চাইলের গুঁড়াটা ভালো না তেমন একটা, তারপর দেখি আজকে ট্রাই করে হয়নি আরবি চাইলের গুঁড়া দিয়ে। শ্রীলঙ্কার একটা চাইলের গুঁড়া আছে অনেক সুন্দর হয়, ওই গুঁড়াটা পাইলাম না। তো এটা ব্লেন্ডারে ই করে নিছি, ফিটটা নিছি, ই দিয়া দিছি লবণ আমি আগেই দিয়া দিছি। তেমন একটা বানাই না তো, চর্চা না, এর জন্য বলতে পারি না কেমন হয়। ইনশাআল্লাহ আশা রাখি ভালো হইব। এটা আমার বান্ধবী দেশে, আমার বান্ধবী বেইমান বান্ধবী আসলো, বেইমান বান্ধবী দেয়া গেছে যাবার সময় এই জিনিসটা। তো এটার মধ্যে দিয়ে দেখি, প্রথমটা তেমনি একটু ভালো হইব না কম হইব ইনশাআল্লাহ দেখি। দুধটা জাল হয়ে গেছে, অনেকক্ষণ জাল দিছি, একটু নিবাই রাখছিলাম জাল আবার। আলহামদুলিল্লাহ পিঠাগুলি সুন্দর হয়েছে, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, শুক্র রব্বিল আলামিন। এইখানে পিঠা বানানো উঠানে আমার ই লাগে না, চিনি লাগে না, এই চাকুটা খুব সুন্দর হয়ে ওঠে। শুকনা চাইলের গুঁড়া তো, চাইলের গুঁড়াটা মিছিল হইল না, এর জন্য এরকম তাওয়াটার মধ্যে।
ইয়া, এক গাঙ্গের পানি আরেক গাঙ্গে আলি করে। এই তো আমি পিঠাগুলি এইভাবে বানাই নিছি। এই পিঠা এমনিতে উঠতে থাকে। ব্যাস, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দুধও জাল আনছি, আলহামদুলিল্লাহ, পিঠাও হয়ে গেছে। এই তো এখন বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। এখন এগুলি সবগুলি বাস, আলহামদুলিল্লাহ। এতগুলি ডিম না খাওয়াই না লোক নাই। এগুলিতে হয়ে যাবে অনেক, ওই এগুলিতে অনেকগুলি হয়েছে। তো আপনাদের সবার দাওয়াত, আসবেন, দেখি কেমন হয় ইনশাআল্লাহ, ভিজাই রাখলে। তো এই তো আলহামদুলিল্লাহ, এক আপুরে দেখলাম জাল দিল আবার গ্যাসের মধ্যে। তো আমি জাল দিব না, দেখি কেমন হয়, জাল না দিলে কেমন হয়। তো পিঠা গেলে দেখি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক দুধ দিছি তো, এই তো অনেকই সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, শুকুর রব্বিল আলামিন। এই তো সিদ্ধ চাইলের তো আবার, তারপর আলহামদুলিল্লাহ অনেকই ফুলছে, টাব্বু টাব্বু হয়েছে, অনেক বড় হয়েছে, এই তো টাব্বু। তাই আসেন, সবার দাওয়াত খায় যান, খুব খুব সুন্দর হয়েছে। আসেন, সবার দাওয়াত। এই তো আলহামদুলিল্লাহ, শুকুর রব্বিল আলামিন, মাশাআল্লাহ, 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 অনেকই সুন্দর হয়েছে। তা ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। আপুরা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি আপনাদের ভিডিও ফলো আস করি, আর সবার ভিডিও রাত্রে আমি দেখি। অবশ্যই আমাকে ফলো আস করে দিবেন ইনশাআল্লাহ। আশা রাখি আপনাদের উপরে ভরসা আছে। কেউ ভিডিও না দেখে কমেন্ট করবেন না, লাইকটা দিয়া দিবেন, যে লাইকটা দিতে ভুইলা যান।
তা কে কে ফুল ওয়াশ করে ওটা কিন্তু দেখা যায়, বোঝা যায়। তো ওইটা কমেন্টে গেলেই বোঝা যায়। তাই ফুল ওয়াশ করে দিবার চেষ্টা। আমার ভিডিও নিয়ে বয়ে থাকতে হবে এমন কোনো কথা না, বাস চালু করে রাইখে দিন, আমাকে ফুল ওয়াশ করে দিন, আমি আপনাদের ফুল ওয়াশ করে দিই। আমি কাজ করি, চালু থাকে কিন্তু, কারণ ফুল ওয়াশটা করার দরকার আছে, কারণ আপনারা তো কষ্ট করে ভিডিও বানান, আমিও তো কষ্ট করে ভিডিও বানাই। তাই আল্লাহ হাফেজ, মাসালামা, বাই। আর বিজনা পিঠার দাওয়াত, দুবাইতে অনেক ঠান্ডা পড়ছে। আলহামদুলিল্লাহ, শুকুর রব্বিল আলামিন।